আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা যে খবর দেখাবো, আপনাদের মনে আছে তো দমদমের সেই নকল বাবা চাপড়া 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 সব মানুষকে নাকি ভূতে ধরেছে, যারা ওর কাছে আসে সব মানুষকে ভূতে ধরেছে। আজকের খবরে যে বিষয়টা আমরা তুলে ধরবো তার অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য, সেটা হচ্ছে যে আপনারা 93 সালের হিন্দি সিনেমা দামিনী দেখেছিলেন, অনেকেই দেখেছেন দামিনী। নায়কের ভূমিকায় ছিলেন সানি দেওল এবং তিনি ওই সিনেমাতে একটা আইনজীবীর ভূমিকায় ছিলেন। তো আইনজীবীর ভূমিকায় থেকে তিনি যখন মামলা লড়ছেন একটি মামলা, তখন অপর পক্ষ আদালতে আসছে না, মামলার বিচার চলছে না শম্ভুক গতি। তখন সানি দেওল জজের সামনে বলেছিলেন যে ক্যা চলতা হ্যায়, এ তো তারিখ পে তারিখ চলতা হ্যায়, মামলা নেই হতা হ্যায়, এরকম একটা ডায়লগ দিয়েছিল। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে শুধুমাত্র যে সাধারণ মানুষ আমরা বলি যে আদালতের গেলে অনেক দেরি হয়, কোনো কাজ হয় না, এত টাকা পয়সা খরচা হয়, ডেটের পর ডেট পরে উপস্থিত থাকে না কেউ, এইগুলো দুঃখ করে যারা মামলাকারী আছেন অথবা বিচার প্রার্থীরা আছেন তারাও বলে থাকেন যে তারিখ পে তারিখ, ওই সিনেমার ডায়লগটা তারিখ পে তারিখ। বিচার বিলম্বিত হওয়ার কারণে মানে ন্যায় বিচার অস্বীকার করা, justice delay is justice denied. তো এই যে বিষয়টা, এই বিষয়টা আজকে আমরা কেন আপনাদের তুলে ধরছি, আমরা একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আজকের আদালতে একটা ভিডিও আমরা দেখাচ্ছি যেখানকার বিচারপতি মাননীয় কলকাতা হাইকোর্টের 35 নম্বর আদালত কক্ষে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, তা তিনি আজকে তিনি যখন চেয়ারে বসেছিলেন, তিনি চেয়ারে বসে থাকাকালীন অনেকগুলো মামলার ডাক হয়, দেখবেন ডাকছে অনেকগুলো মামলা, সেই মামলাগুলোর যে ডাক হয় তাতে 381 নম্বরে ছিলেন সৌরভ দাস, যিনি শিবধাম দমদম শিবধামের মালিক বলে নিজেকে প্রচার করেন। সৌরভ দাসের মামলা ছিল 381, আইনজীবীর নাম ছিল জুয়েল চন্দ। অনেক মামলাকারীরা অনুপস্থিত থাকার ফলে বিচারপতি আজকে জাস্টিস মাননীয় মহামান্য তীর্থঙ্কর ঘোষ, তিনি কিন্তু আজকে বলেছেন আদালতে, আমরা সেটা দেখাচ্ছি, মানে যখন ডাকা হচ্ছে সব মামলা, সেখানে 381ও আছে, সেখানে তিনি বলছেন যে কি অবস্থা, মানে সেই একই কথা কিন্তু তারিখ পে তারিখ বা কি অবস্থা খোদ বিচারক বলছে। আসুন ছোট্ট সেই রেকর্ডিংটা আপনাদেরকে আমরা শোনাই, শুনে নিন, তারপর আমরা বিস্তারিত বলছি।
375, 376, 377, 378, 379, 380, 381, 382, 383, 384, 385,
কি অবস্থা!
387.
আজকে 9 জুলাই 2025 মহামান্য কলকাতা হাইকোর্টের 35 নম্বর আদালত কক্ষে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসের শুনানির জন্য item number 381 writ petition number WPA 8594 2025, মামলাকারী সৌরভ দাস, যে সৌরভ দাস যিনি ওই ভূতমুক্তি কেন্দ্র বা শিবধাম খুলে মানুষকে ভূতে ধরেছে বলে গৃহবন্ধন, কর্মবন্ধন, পেটবন্ধন, নাভিবন্ধন এই সমস্ত দিয়ে সেখান থেকে টাকা নেওয়া হচ্ছে, আমরা তো জানিয়েছি, আদালতেও জানিয়েছি, সব জায়গায় জানিয়েছি। সেই মামলা অর্থাৎ আমাদের আদর্শ তিতুমীর পত্রিকার বিরুদ্ধে মামলা করা হচ্ছে, একের পর এক মামলা করে আমাদের ভয় দেখানো হচ্ছে। আসলে এই যে চাপড়া বাবা, চাপড়া বাবা কেন কেস করছেন, কেন কেস করছেন? হাইকোর্টে কেস করছেন, কেস করে আজকের তারিখ ছিল, তারিখে তার উকিল আজকে দাঁড়ালেন না, আজকে অর্ডারের ডেট ছিল, কিন্তু আজকে বিকেলবেলায় আরও একটি মামলার নোটিশ আমাদেরকে পাঠিয়ে দিলেন, Dhritarashtra Dutta son of late Dhiren Dutta, resident এত এত আজাদিননগর ঘোলা। এই একটা রিট পিটিশন করালেন প্রীতি দাস। যে প্রীতি দাস তার অভিযোগপত্রে, মানে তার যে পিটিশন, সেই পিটিশনে তিনি নিজেই লিখেছেন যে প্রীতি দাসকে তো আপনারা চেনেন, আমি প্রীতি দাস, পিতা কার্তিক দাস, সাং এতর বি, শ্যামবাজার স্ট্রিট, কলকাতা 7,00,104, 135 Setbagan road, post office Ghughudanga, থানা দমদম স্থিত সৌরভ দাস পরিচালিত শিবধাম শ্রী গুরুপীরানন্দ ট্রাস্টের একজন সেবিকা হিসাবে 2 বছর ধরে নিযুক্ত আছি।
নিজেই বলছেন আমি সেবিকা হিসাবে 2 বছর নিযুক্ত আছি। আমরা দেখতেন আগেকার দিনের যারা গুরুদেব থাকতেন তারা সেবার দাসী রাখতেন, যে সেবার দাসীদের কাজ হতো গুরু সেবা করা। এখানে একটু ফরম্যাটটা চেঞ্জ করে পীরানন্দমের সেবিকা নিযুক্ত করেছেন। কিসের সেবা করেন উনি? ওনারা ওখানে সেবিকা নিযুক্ত করেছেন, কিসের সেবিকা? তিনি নিজেই কিন্তু এটা লিখছেন সেবিকা। তার মামলা আজকে ছিল, বিচারপতি সেই মামলার নাম্বার ধরে ডাকলেন, তিনি উপস্থিত হলেন না, তার আইনজীবী উপস্থিত হলেন না। উল্টো দিকে আমাদের নামে আবার আজকে একটা আইনি নোটিশ চলে এলো। আসলে ব্যাপারটা হচ্ছে এটাই যে উনি মানুষ ঠকিয়ে নিজের জীবনকে 5 স্টার বানাচ্ছেন, আর যারা যাচ্ছেন তাদের থেকে 5-10 হাজার যাদের ক্ষতি হচ্ছে, অনেক দূর দূর থেকে আসছেন, তারা তো কি করবে, যাচ্ছে যাক, পরে আর কিন্তু তারা কোনো উদ্যোগ নিচ্ছে না। কিছু মানুষ উদ্যোগ নিয়েছেন, আমাদের কাছে তারা বলেছেন, কিন্তু আজকের বিচারকের যে উক্তি, কি অবস্থা ভাবতে পারছেন?
375, 376, 377,
মামলাকারী সৌরভ দাসের তরফে কোনো আইনজীবী আজকে উপস্থিত হলেন না।
378, 379, 380, 381, 382, 383, 384, 385,
অপ্রত্যাশিতভাবে দমদম ভূত মুক্তি কেন্দ্র তথা শিবধামের অন্য আর এক প্রতিনিধি প্রীতি দাস অনুরূপভাবে মহামান্য কলকাতা হাইকোর্টে পুলিশ নিষ্ক্রিয়তার মামলা দায়ের করেছেন, যার নাম্বার রিট পিটিশন 15-181।
কি অবস্থা!
এবং আজই আমাদের অর্থাৎ আদর্শ তিতুমির পত্রিকাকে শিবধামের প্রতিনিধি মামলাকারী প্রীতি দাস বাই পোস্টে আদালতের নোটিশ পাঠিয়েছেন, যেটা আমরা বিকেলবেলা গ্রহণ করলাম।
387.
এটাই হয়তো আজকের হাস্যকর ঘটনা। একদিকে শিবধামের এক প্রতিনিধি কলকাতা হাইকোর্টে মামলা করে উপস্থিত হচ্ছেন না, অন্যদিকে আর এক প্রতিনিধি নতুন মামলা করে সমন পাঠাচ্ছেন। বুঝতে পারছেন? মানুষ যদি না জেগে ওঠে, মানুষ যদি এখনও চুপচাপ বসে থাকে, তাহলে যারা শিষ্য বলছেন এখন নাকি আবার দীক্ষা দেবেন, দীক্ষায় বলছেন যে গুরুদেবকে যে দান করবে সেটা হচ্ছে তপস্যা, এবং তপস্যায় নাকি দান। ভাবুন কি বেটা কি তপস্যা করেছে, ফুল প্যান্ট পরে পাহাড়ের ওপরে তপস্যা করছেন, ফুল প্যান্ট পরে পাহাড়ের ওপরে তপস্যা করছেন, জিন্সের প্যান্ট পরে মা কালীর সামনে যজ্ঞ করছেন। এই তপস্যার নমুনা আপনার? দেখবেন যারা এই শিবধামের যে কয়জন অন্ধ শিষ্য আছেন, যারা বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে কেস করছেন, মামলা করছেন, এসব আমরা পরোয়া করি না, ভয়ও পাই না। শুনে রাখুন, আমাদের এই পত্রিকার জন্মলগ্ন থেকেই আমরা ঘোষণা করেছি কোনো বাবুদের কাছে আমাদের লেজুর বাধা নয়। আর লেজুর বাধা নয় বলেই আজকে আবার মামলার নোটিশ আমাদের পাঠিয়েছে, এবং সেই মামলার নোটিশ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বিচারকের কথার সঙ্গে আপনারা তো শুনলেন, এই যে আমরা দেখাচ্ছি। আজকের এই দৃশ্য দেখার পর আপনারা যারা সাধারণ মানুষ, তারপরেও আদালতের দিকে দায় ঠেলে দিয়ে বলবেন ওই সানি দেওলের ডায়লগ, তারিখ পে তারিখ, অথবা বিচার বিলম্বিত হওয়া মানে ন্যায় বিচার অস্বীকার করা। এইটার পরে তো আপনারা বলবেন। কিন্তু এই যে লোকটি যার বিরুদ্ধে সিআইডি তদন্ত, মানে সিআইডি মানে আমাদের ব্যারাকপুরের ডিডি ডিপার্টমেন্ট তদন্ত শুরু করেছে, সেই তদন্ত এখনও চলছে। উনি ভাবছেন যে আমাদের নামে কেস করে নোটিশ দিয়ে, অনেকেই ভাবেন নোটিশ দিয়ে আমাদেরকে দমন করবেন, কিন্তু এই যে যিনি রয়েছেন পীরানন্দম, আপনাদেরকে ভুল বোঝাচ্ছেন, একটা কাগজ হাতে ধরে পড়ার দম নেই, বলছেন নাকি আদালত থেকে নাকি ওনার খবর করতে আমাদের বারণ করেছে। কোনো আদালত থেকে আমাদের খবর করতে বারণ করেননি। আদালত থেকে ওনাকে একটা টেম্পোরারি ইনজাংশন দেওয়া হয়েছে। সেই ইনজাংশনে বলা হয়েছে যে ওনার বিরুদ্ধে ডিফেমেটরি কোনো শব্দ ব্যবহার করা যাবে না মামলাটা শেষ না হওয়া পর্যন্ত। তা আমরা একটা তো ডিফেমেটরি কোনো কথা বলছি না, উনি যা করছেন আমরা তাই বলছি। একটা রক্ত মাংসের মানুষ, তিনি একটা ঘরের মধ্যে বসে 5 ঘন্টা ধরে শিবের সাথে টেলিফোনে কথা বলেন, হু হু হু, আপনারা দেখেছেন, আমরা দেখিয়েছি, এভাবে কথা বলেন, এটা মানতে হবে এই যুগে? এরপরও যদি প্রশাসন সতর্ক না হয়, সোচ্চার না হয়, তাহলে তার আমাদের কিছু বলার থাকে না। এলাকার যিনি কাউন্সিলর আছেন তিনি কেন নীরব, এই প্রশ্নগুলো উঠবে। স্থানীয় থানা কেন নীরব, এই প্রশ্নগুলো উঠবে। কারণ মানুষ তো অভিযোগ করেছেন, গণদরখাস্ত করেছেন, একের পর এক থানাতে অভিযোগ করেছেন, এরপরেও তাকে এই ব্যবসা করতে সুযোগ দেওয়া হচ্ছে। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে এই ব্যবসা থেকে তার যে উপার্জন, মানুষ ঠকানো, এই উপার্জনের একটা অংশ যারা ওখানকার নেতা রয়েছেন তাদের পকেটে যাচ্ছে, আর একটা অংশ প্রশাসনে যারা রয়েছেন তাদের কাছে যাচ্ছে? নাহলে একটা লোক সমস্ত কিছু মানুষকে দেখেই মানুষকে বলে দিচ্ছেন আপনার ডান দিকে প্যারালাইজড হয়ে যাবে, আপনার বউ পালিয়ে যাবে, আপনি মামলায় ফেঁসে যাবেন, এইসব কথা বলার পরেও আমরা দেখতে পাচ্ছি প্রশাসন কেমন নীরব। প্রশাসন নীরব থাকতে পারে, কিন্তু আদর্শ তিতুমীর পত্রিকা কখনো নীরব থাকবে না। আদর্শ তিতুমীর পত্রিকা আজকে তুলে ধরছে আপনাদের কাছে যে আজকের যে নোটিশ পাঠানো হয়েছে, এখানে একটাই শুধু আমাদের অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে লোকটি রয়েছেন সৌরভ দাস, তার হাতে প্রচুর কালো টাকা রয়েছে, মানে মানুষ ঠকানো কালো টাকা রয়েছে। আমাদের হাতে কিন্তু মানুষ ঠকানো সেই কালো টাকা নেই। আমাদের যিনি আইনি উপদেষ্টা রয়েছেন দিবাকর সর্দার, যিনি নিরলসভাবে নিঃস্বার্থ প্রয়াসী হয়ে সাধারণ মানুষের জন্য আমাদের বিরুদ্ধে যেসব মামলাগুলো হচ্ছে সেই সব মামলাগুলো কিন্তু তিনি আদালতে ফাইট করছেন। কারণ হচ্ছে যে সত্যের পক্ষে আওয়াজ তোলার জন্য। আমরা চাইব যারা আমাদের খবর দেখেন তাদেরও আমরা বলবো সত্যের পক্ষে আওয়াজ তোলার। পুজো পাঠ এ সমস্ত করার অধিকার সবারই আছে, যার যা ধর্ম সে পালন করতে পারে। কিন্তু একটা শিবধাম নাম খুলে একটা ট্রাস্টি করে সেখানে বলছেন ওনার সৌরভ দাস, আমরা প্রশাসনকে তো সব জানিয়েছি, তদন্ত চলছে। লালবাজারের একেবারে পুলিশের অন্দরমহলে ঢুকে ইন্সপেক্টর ইনচার্জের ছবির, মানে ইন্সপেক্টর ইনচার্জের চেয়ারে বসে সামনে নেমপ্লেট দিয়ে ছবি তুলে সেই ছবি যারা তার বিরুদ্ধে কথা বলছে তাদেরকে সেই ছবি দিয়ে চমকানো হচ্ছে। আমরা দিয়েছি। দেখুন, আমাদের যতক্ষণ না এই দুর্নীতি, ভ্রষ্টাচার, ব্যভিচার দূর হচ্ছে ততক্ষণ আমাদের লড়াই চলবে। দেখি কতগুলো কত মামলা হামলা কত কি করতে পারে। আর শেষ কথা যেটা বলে আমরা শেষ করব, যিনি নিজেকে এত বড় ক্ষমতাশালী বলেন, যিনি নিজে একটা মহিলাকে পাশে বসান তিনি নাকি মাতারা। দেখুন, মহিলা সম্পর্কে তো বেশি কথা বলা যাবে না, তিনি মাতারা, যারা যান তারা দেখতে পান। আর কিভাবে একটা লোক নিজেকে শিব বলে শিবের সাথে কথা বলছেন তৎকাল, বাবা দেখো তো, যারা এসকা ধরো তো, চাপড়া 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 চাপড়া, কি হচ্ছে? এই প্রশাসন কিন্তু দেখেও দেখছে না। কেন দেখছে না? যে কোনোদিন পৃথিবীতে কোনোদিন আপনারা শুনেছেন কোথাও? পীরানন্দমকে আমরা চ্যালেঞ্জ করছি, পীরানন্দমের যদি হিম্মত থাকে, দম থাকে, তাহলে দমদমে তার যেখানে বাড়ি, তার পাশে যে মাঠ আছে সেই মাঠে উনি মাইক লাগাক, সেই মাঠে উনি মঞ্চ খাটাক, আমরা যাব দেখি উনি কেমন ভূত আনতে পারেন। আমরা দেখবো ওনার কত ভূত আনার ক্ষমতা আছে। দেখাক, যদি দেখাতে পারে তাহলে অবশ্যই আমরা সেদিন পীরানন্দমের চরণে প্রণাম করে আমরা ফিরে আসব। আর না হলে পীরানন্দমের যে অন্যায়, যে ধান্দাবাজি, কালা ধান্দা যা চলছে তা আমরা তুলে ধরব, তাতে যতই বাধার চেষ্টা করা হোক না কেন। আর এতই যদি পীরানন্দমের ক্ষমতা থাকে তাহলে পীরানন্দম কেন আদালতে যাচ্ছেন? Kolkata high court, Barrackpore court, পীরানন্দমবাবু আপনার বিরুদ্ধে বরানগর থানায় কেস হলো, আপনি জামিন নিলেন। তো এই যে আপনার যদি এতই শিবের ক্ষমতা থাকে, আপনি মানুষকে বলে দিচ্ছেন কার কি হয়েছে, কাকে কি রেমেডি দিচ্ছেন, তাহলে আপনার নিজের রেমেডি আপনি বার করতে পারছেন না কেন? আপনাকে আদালতে যেতে হচ্ছে কেন?
কেন? আপনার হাতে তো অলৌকিক ক্ষমতা, আপনি তো শিবকে বলে মানুষের ক্যান্সার ভালো করে দিচ্ছেন, আপনি তো শিবকে বলে মানুষের হারিয়ে যাওয়া বউকে এনে দিচ্ছেন। তো আপনি কেন শিব ঠাকুরকে বলছেন না যে তিতুমির পত্রিকার যিনি সঞ্চালক বা যে ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র সিং আছেন, এদেরকে শেষ করে দাও বাবা, করুন না দেখে আপনার কত দম আছে, তাহলে তো বুঝবো আপনি শিব ঠাকুরের সাচ্চা ভক্ত। না হলে আপনি যে কাজ করছেন এটা হচ্ছে মানুষ ঠকানোর চরমতম কৌশল নিয়েছেন আপনি। আপনার নিজের জীবন 5 স্টার জীবন আপনি চালাচ্ছেন, গাড়ি বাড়ি লাক্সারি জীবন চালাচ্ছেন, আর ঠকাচ্ছেন গরিব মানুষদের। গরিব মানুষ ঠকলে আমরা আওয়াজ তুলবই, তাতে যত কেস হোক যত মোকদ্দমা হোক আমরা প্রস্তুত আছি। আমরা একটা কথাই বলবো, আমরা যেটা নিয়ে চলি সত্যমেব জয়তে, সত্যের জয় হোক। দেখুন।